আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব যে আমাদের একক কাজ দেওয়া আছে এখানে, এই একক কাজগুলো এখানে এ ফোর কাগজে গ্রিড এঁকে সমস্যাগুলো সমাধান করতে বলছে এখানে। তো প্রথমত আমাদের ক এবং খতে জাস্ট অ্যান্সার বের করতে বলছে, যে এখানে আমাদের গ্রিড অ্যাড করতে বলছে এখানে গ নম্বরে। তো আমরা এখানে ক নম্বরটা দেখি আগে কি বলেছে না, দুই সমস্ত তিনের পাঁচ মিটার দৈর্ঘ্য এবং কি পাঁচ বাই ছয় মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের বা দেওয়ালের ক্ষেত্রফল বের করতে বলছে এখানে। তো আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমত ক নম্বর ম্যাথটা লিখে এখানে ক নম্বরের সমাধান লিখবো যে এখানে দেওয়ালটির দৈর্ঘ্য, তাই না, দেওয়ালটির দৈর্ঘ্য লিখবো এখানে, দেওয়ালটির দৈর্ঘ্য কত আছে এখানে দুই সমস্ত এখানে এটা গুণ হবে না, দুই সমস্ত পাঁচের তিন এখানে, তাই না, পাঁচের তিন না তিনের পাঁচ, এটা তিনের পাঁচ হবে এখানে, তিনের পাঁচ। এটাকে আপনি যদি আংশিক করেন এটাকে বা লিখে লিখতে পারেন এখানে পাঁচ গুণে দশ মানে তেরো বাই পাঁচ লিখতে পারেন এখানে, হ্যাঁ তেরো বাই পাঁচ মিটার লিখতে পারেন এখানে। আর দেওয়ালটির প্রস্থ কত হবে এখানে, প্রস্থ পাঁচ বাই ছয় এখানে, ওকে পাঁচ বাই ছয় মিটার এখানে। আচ্ছা আমরা এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ পেলাম, তার মানে আমরা লিখতে পারবো না আয়তাকার দেওয়ালের ক্ষেত্রফল লিখবো যে আয়তাকার আয়তাকার দেওয়ালের ক্ষেত্রফল এখানে, হ্যাঁ দেওয়ালের ক্ষেত্রফল is equal to দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে। আগে আমরা দৈর্ঘ্যটা লিখি, প্রস্থটা আগে না লিখে কি লিখবো, আগে দৈর্ঘ্য লিখবো এখানে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন এখানে প্রস্থ এখানে দিলাম, ওকে। তার মানে এখানে দৈর্ঘ্য কত পেলাম এখানে তেরো বাই হচ্ছে এখানে পাঁচ গুণন প্রস্থ কত এখানে পাঁচ বাই এখানে ছয় এখানে, ওকে পাঁচ বাই ছয় পেলাম এখানে। এটাকে আপনি চাইলে কাটতে পারেন এখানে, এই পাঁচ পাঁচ কাটা যাবে, এত বর্গ মিটার কিন্তু এখানে, এত বর্গ মিটার এখানে। আচ্ছা তার মানে এখানে তেরো বাই ছয় পাবো না, এখানে তেরো বাই ছয়, এটা তিন, তেরো বাই এখানে ছয় এখানে এত বর্গ মিটার। বা আপনি চাইলে এটাকে আরেকটু কম করতে পারেন, সেটা আপনি তেরো বাই ছয়কে কিভাবে লেখা যায় এখানে বলুন তো, এই ছয় দিয়ে এটাকে ভাগ দেন এখানে তেরোকে, বারো হবে এখানে, তার মানে এক থাকবে, মানে ওয়ান বাই সিক্স মানে টু সমস্ত একের ছয় আর কি, এত বর্গ মিটার, ওকে। এটা আমাদের এখানে ক নম্বরের অ্যান্সারটা গেল এখানে। এখন আমরা এখানে সাথে সাথে গ নম্বরটা একটু করি এখানে, কারণ আসাম পরে করতেছি গ নম্বর, খ নম্বরটা করে দিই। এত বর্গমিটার তো পেলাম এখানে, তাই না, এটা পেলাম এখানে, আমাদের প্রথম ম্যাথ গেল এখানে। আবার এখানে দেখুন খ নম্বর যে ম্যাথটা আছে এখানে, এটা বলছে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, এত হলে বাগানের ক্ষেত্রফল কত। যেহেতু আমাদের এখানে এটা বর্গাকার বলছে, তার মানে কি এই বর্গাকার, কারণ বাহু স্কোয়ার হবে এখানে, তাই না, কি হবে বাহু স্কোয়ার হবে এখানে। তো লিখে যে খ নম্বরের অ্যান্সার লিখে এখানে খ নম্বর, কি আছে এখানে দেখুন, দেওয়া আছে এখানে কি দেওয়া আছে বর্গাকার বাগানের, হ্যাঁ বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য, পাশের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে কত, এখানে একটু আমি এটাকে এদিক সরায় নিই, এখানে কত আছে বলুন তো, তিন সমস্ত দুইয়ের তিন না, তিন সমস্ত দুইয়ের তিন এখানে, তিন সমস্ত দুইয়ের তিন মিটার এখানে এটা। ওকে, আপনি এটাকে চাইলে ইয়া করতে পারেন, অপরিকৃত করতে পারেন, তিন থেকে নয় মানে এগারো বাই তিন এখানে, এগারো বাই তিন মিটার এখানে। ওকে, আচ্ছা আমরা জানি এখানে বর্গাকার বাহুর ক্ষেত্রফল কত হবে এখানে, আমরা জানি, আমরা কি জানি বলুন তো এখানে, আমরা তো অনেক কিছু জানি, আমরা জানি এখানে বর্গাকার বাগানের ক্ষেত্রফল, হ্যাঁ বর্গাকার বাগানের ক্ষেত্রফল, বর্গাকার বাগানের ক্ষেত্রফল এখানে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য বললেও সমস্যা নেই এখানে, বা বাহু স্কোয়ার করলেও সমস্যা নেই এখানে, দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য এখানে। আচ্ছা, তার মানে ব্যাপারটা আমাদের ফাইনালি দাঁড়াচ্ছে কি এখানে, এটা হচ্ছে এরকম যে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য মানে কি এগারো বাই তেরো ইন্টু এগারো বাই তেরো, এত বর্গ মিটার এখানে, এত বর্গ মিটার। ওকে, ক্ষেত্রফলেরও কিন্তু বর্গ মিটার এখানে, বাট আপনি যে গুণ করেন এখানে, তো এগারো এগারো গুণ করলে কত হবে এখানে, ওয়ান টু ওয়ান হবে এখানে, আর তিন থেকে নয় হবে এখানে, এত বর্গ মিটার পাবো এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে কাজ বাজ। বা এটাকে আপনি যদি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করেন তাহলে দেখবেন যেখানে তেরো সমস্ত চারের নয় পাবেন, এটা ভাগ করে দেখবেন যে এই মানটা পাবেন আর কি, এত বর্গ মিটার পাবেন এখানে। ওকে, এখন আমাদের ক এবং খ গেল, এখন গ নম্বর বলছে গ্রিড এঁকে এখানে, গ্রিড এঁকে ক এবং খ এর গাণিতিক সমস্যা সমাধানের সত্য মানে যাচাই করতে বলছে, সমাধান যাচাই করতে বলছে এখানে। ক নম্বর আমরা কি পেলাম এখানে, ক নম্বর পেলাম হচ্ছে তেরো বাই ছয় পেলাম, তাই না, তেরো বাই ছয় পেলাম এখানে। তো তেরো বাই ছয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা এটা গুণ করছি কাকে কাকে বলুন তো এখানে, এখানে একটু রেড কালার দিচ্ছি, এখানে তেরো বাই পাঁচ নিয়েছি এবং কি পাঁচ বাই ছয় না, তার মানে একটাকে উলম্ব ধরবো একটাকে ভূমি ধরবো এখানে, তার মানে এটাকে আমি যে লম্বভাবে ধরি আর এটা আমি যে ভূমি ধরি, তো মোটামুটি আমাদের বের করি এরকম আর কি আমাদের চিত্রটা হবে। আমি চিত্রটা একটু আরো একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের এখানে ভালো করে বোঝানোর জন্য। আমি এখানে প্রথমত যেটা করলাম সেটা হচ্ছে আমাদের এই বরাবর একটু আমি এটা উপর তুলে নেই, যদিও একটু বড় হয়ে গেছে এটা, এটা ছোট করে নিই। হ্যাঁ, তো আমাদের কি আছে এখানে বলুন তো, আমি এই বরাবর যে উলম্ব বরাবর এই মানটাকে আমি ধরলাম এখানে কি আছে এখানে আমাদের বলুন তো তেরো বাই তেরো বাই কত আছে, তেরো বাই পাঁচ আছে এখানে। ওকে, আমি এটা করলাম তেরো বাই পাঁচ করলাম এখানে।
তেরো বাই পাঁচ ধরলাম এটাকে। ওকে, আর এই ভূমি বরাবর যে মানটা আছে এটাকে পাঁচ বাই ছয় ধরলাম এখানে, পাঁচ বাই ছয় করলাম এখানে। ওকে, এটা করলাম আমাদের হিসাবে সুবিধার জন্য আর কি, আর কিছু না। অ্যান্ড এখানে আমাদের এখানে কি হচ্ছে বলুন তো, একটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তার মানে উলম্ব দিকে আমরা প্রথমত কি করবো, এখানে পাঁচটা ঘর এখানে আট করবো, এখানে শূন্য থেকে করবো কি এক দুই তিন চার পাঁচটা আট করলাম এখানে। এবং মানে আমাদের হরের সমান করে আমি ঘর আট করলাম উলম্ব দিকে, এবং আমাদের লবের সমান করে আমি করলাম কি ভূমি বরাবর ঘর আট করলাম। তার মানে এখানে ছয়টা ঘর হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখানে। তো আমি প্রথমত এই ভূমি কাজটা করি এখানে। এখানে কি বলা আছে দেখুন তো, আমাদের এখানে বলা আছে এখানে আপনার হচ্ছে ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ কালার আছে, তার মানে এই ভূমি বরাবর কি হবে পাঁচ ভাগ কালার হবে এখানে। তো কালারটা যদি আপনি একটু অন্যভাবে করেন, যে আপনার হচ্ছে এইভাবে আমি একটা দিয়ে একটা কালার একটা করে নিচ্ছি এখানে, এখান থেকে আমাদের ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ কালার আছে, তার মানে এই অংশটা এখানে, এই অংশটুকু আমাদের কালার আছে এখানে। এভাবে আমি কালারটা এখানে করে দিলাম এখানে। ওকে, তো এখানে কালার করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কালারটা আমাদের তো শেষ, তাই না? কালার আমাদের তো শেষ এখানে, সো ডান। আচ্ছা, এখন আমাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে কি, আমাদের এই ঘরগুলো কাউন্ট করা এখানে। তো এই যদি কখনো আমাদের অপ্রকৃত এরকম ভগ্নাংশ থাকে এখানে, এটার অর্থ হচ্ছে আমাদের এখানে এই প্রত্যেকটা যে উলম্বভাবে ঘরগুলো আছে, আমরা তো ভূমি নিয়ে কাজ করলাম এখানে, যে ভূমি নিয়ে আমরা কাজ করা শেষ করলাম এখানে, এটা আর কি। দেখুন ভূমি ভূমি বরাবর আমি এই কাজটা করলাম। এখন যদি কখনো অপ্রকৃত ভগ্নাংশ থাকে তো এই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, এই প্রত্যেকটা যে সেল আছে না এটাকে আবার তেরো ভাগে ভাগ করতে হবে। ধরুন আমাদের এখানে আমি তেরোটা ঘর করছি এখানে, এখানে তেরোটা ঘর আছে এখানে, আবার এখানে আমাদের তেরোটা ঘর আছে এখানে, আবার এখানে আমাদের কি তেরোটা ঘর আছে এখানে। এইভাবে প্রত্যেকটা ঘরে আমাদের তেরোটা করে আবার বিভক্ত করছি এখানে তেরোটা, আবার এখানে আমি তেরোটা ঘর করছি এখানে। ওকে, আচ্ছা, এবার প্রত্যেকটা ঘরকে আমি কি করছি তেরোটা ঘর করছি এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, এটা না বোঝার মতো কিছু নেই এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমাদের ফাইনালি অ্যান্সারটা কি হচ্ছে এখানে, অ্যান্সারটা হচ্ছে আমাদের এইটুকুর মধ্যে, এই এই এইটুকুর মধ্যে আমাদের রেঞ্জটা থাকবে এখানে, তাই না? তার মানে এখানে আমাদের ঘর আছে কয়টা এখানে, প্রত্যেকটা ঘরে কি তেরোটা করে ঘর আছে এখানে, এভাবে তেরোটা ঘর আছে এখানে। ওকে, কি আছে তেরোটা ঘর আছে এখানে এভাবে। এখানে আমাদের মানে প্রত্যেকটা ঘরে তেরোটা করে ঘর আছে, তার মানে এরকম কয়টা ঘর আছে, পাঁচটা ঘর আছে এখানে। তো পাঁচটা ঘরে তেরোটা ঘর আছে, তার মানে এরকম লেখা যাবে না আমাদের এখানে তেরো গুণন কত এখানে পাঁচ, মানে পাঁচটা ঘরে কি আছে তেরোটা করে আমাদের ঘর আছে এখানে। এবং আমাদের এই পাশে কয়টা মানে আছে ছয়টা, এখানে কয়টা আছে ছয়টা এখানে। বা আপনি একটা কাজ করতে পারেন এখানে যে আমাদের মোট ঘর কতগুলো আছে এখানে, এই দেখবেন কাউন্ট করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর এই পাশে আমাদের পাঁচটা, মানে পাঁচ ছয় তিরিশটা এখানে, পাঁচ গুণন ছয় এখানে, তার মানে এখানে পাঁচ তেরো পঁয়ষট্টি বা এখানে পাঁচ ছয় তিরিশ এখানে। ওকে, তো আপনি যে পাঁচ দিয়ে কাটেন তাহলে কত হবে এখানে, হ্যাঁ পাঁচ দিয়ে যদি কাটেন তাহলে কত পাঁচ তেরো হবে এখানে, আর এখানে পাঁচ ছয় তিরিশ এখানে।
ছয় পাবেন এখানে, তার মানে তেরো বাই ছয় কিন্তু এখানে, তার মানে তেরো বাই ছয় দেখুন তো আমাদের এখানে হয় কিনা। এখানে এখানে আমাদের প্রত্যেকটা ঘরে কি আছে এখানে বলুন তো, আমরা কিন্তু এটা কিন্তু ফাইনালি অ্যান্সার পাইছিলাম এখানে। এখানে দেখুন এই যে এই মানটা এখানে এই তেরো বাই আমি ছয় পাইছিলাম কিন্তু অ্যান্সার এখানে। ওকে, যেটা আমরা কিভাবে পেলাম এখানে এই গ্রিডের সাথে দেখুন পাম এখানে, সেটা কিভাবে আমরা প্রথমত দেখলাম যে আমাদের এই জায়গাতে ঘর আছে কতগুলো, এখানে ঘর আছে আমাদের কত, পাঁচটা, এবং পাঁচটা ঘরে কি আছে তেরোটা করে ডিভাইডেড আছে এখানে, কয়টা করে তেরোটা করে ডিভাইডেড। ওকে, তো তেরোটা যে ডিভাইড, তেরো ইন্টু পাঁচ মানে পাঁচ তেরো পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি উপর যাবে এখানে, পাঁচ এবং তেরো গুণফল। আর নিচে কি হবে এখানে মোট কতগুলো ঘর আছে এখানে, মোট ঘর আছে আমাদের কিন্তু এখানে এই পাশে পাঁচটা আর এই বরাবর মধ্যে ছয়টা, মানে পাঁচ ছয় তিরিশটা ঘর আছে এখানে। তো এই মোট মাট করে আমরা কিন্তু তেরো বাই ছয় পেলাম, বা এটাকে আরেকটু মডিফাই করা যাবে, সেটা হচ্ছে আমাদের এখানে লেখা যাবে এখানে টু সমস্ত একের ছয় লেখা যাবে এখানে। ওকে, এটা লেখা যাবে এখানে। I think এই গ্রিডটা বুঝছেন এখানে, এটা আমরা তো অ্যান্সারও এই সেম মানটাই পাইছি না। এখন আমরা দেখবো যে সেকেন্ড যে ম্যাথটা আছে এখানে খ নম্বর, এখানে অ্যান্সার কত আছে এখানে একশো একুশ বাই নাইন আছে এখানে। ওকে, একশো একুশ বাই নাইন আছে এখানে। তো এটা আমরা একটু করি যে একশো একুশ বাই নাইনটা আমরা করি একটু। আমি এখানে গ্রিডটা আর্ট করে অলরেডি নিয়েছি এখানে। তো আমরা প্রথমত করবো কি, আমাদের যেহেতু উভয় পাশে সেম মান, তার মানে এই যে উলম্ব এখানে আমাদের তেরো বাই তিন এখানে, তার মানে আমরা করবো কি এই যেহেতু হর অনুযায়ী আমি ঘর কাটবো, তার মানে করবো কি এই শূন্য থেকে শুরু করে উপর দিকে তিনটে ঘর কাটবো, একটা দুটা তিনটা আমি ঘর কাটলাম এখানে শূন্য থেকে শুরু করে এখানে। এবং ভূমি বরাবর যেহেতু নিচে তিন আছে, তার মানে হরে তিন মানে কি এখানে তিনটে ঘর কাটবো, এখানে একটা দুটা তিনটে করলাম এখানে কাটলাম। কাটার পর আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে কি আমরা এখানে একটা জিনিস চেক করবো এখানে, সে চেকটা কি এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে এই জায়গাতে, হ্যাঁ যেহেতু দুটাই আমাদের অপরিকৃত ভগ্নাংশ এখানে, তো দুইটা যদি অপরিকৃত ভগ্নাংশ থাকে তো সেই ক্ষেত্রে আমরা জাস্ট যে কোনো একটা ঘর নিয়ে কাজ করবো এখানে। কি করব, একটা ঘর নিয়ে কাজ করবো। তুমি আমি একটা ঘরকে কালার করে দিলাম এখানে, মনে করে এই কালারটা আমি করে দিলাম এখানে এই অংশটা। আর যেহেতু আমাদের উভয়ে আমাদের অপরিকৃত ভগ্নাংশ এখানে, দেখুন আমি একটা কাজ করছি এখানে, সেটা হচ্ছে কি আমি প্রত্যেকটা ঘরকে আমাদের উলম্বভাবে কি এভাবে তেরোটা ঘর নিয়েছি এখানে, উলম্বভাবে কি করছি তেরোটা নিয়েছি এখানে তেরোটা। ওকে, আমি উলম্বভাবে তেরোটা নিয়েছি এভাবে দেখুন আমাদের, এবং মানে ভূমির সমান্তরালে কি নিয়েছি তেরোটা ঘর নিয়েছি, এবং আমাদের এখানে লম্বভাবে তেরোটা নিয়েছি এখানে। এইভাবে দেখুন আমি তেরোটা নিয়েছি, কালারটা চেঞ্জ করে দিই একটু এখানে এই বরাবর এভাবে আমি তেরোটা ঘর নিয়েছি। দেখুন আমাদের প্রত্যেকটা ঘরে আমাদের তেরোটা করে কাটার আছে এখানে। ওকে, এবং এই বরাবর তেরোটা ঘর কাটা আছে এখানে, এই মানে উপর নিচে আমাদের তেরোটা কি আছে ঘর কাটা আছে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার এই যে এই বরাবর যে ঘরগুলো আছে এটা আমাদের প্রত্যেকটা তেরোটা করে কাটছে এখানে, এখানেও কি তেরোটা করে কাটছে এখানে, এটা আমাদের কি তেরোটা করে কাটছে এখানে। ওকে, আবার এখানে এই এই যে ঘরটা আছে এই ঘরটা আমি তেরোটা ঘরে ভাগে ভাগ করছি, এই ঘরটা আমি তেরোটা ভাগে ভাগ করছি এখানে, এবং এই ঘরটা যেটা আছে এটাকে আমি তেরোটা ভাগে ভাগ করছি এখানে, করলাম, কাজ শেষ। এখন জাস্ট আমরা এই ঘরটা নিয়ে একটু কাজ করি এখানে। তার মানে এখানে কি আছে বলুন তো, এখানে এখানে আমাদের আছে কি তেরো ইন্টু তেরো, মানে উপরের দিকে তেরোটা ঘর আছে এবং নিচের দিকে তেরোটা না, তার মানে হচ্ছে কি তেরো ইন্টু তেরো এখানে হচ্ছে। ওকে, তেরো ইন্টু তেরো আমরা পেলাম এখানে মানটা, এখানে তেরো ইন্টু তেরো। ও এখানে তো আমাদের এগারো আছে, এটাও একটু ভুল হয়েছে, মানে এটা আমাদের তেরো না, এটা এগারো হবে এখানে। এটা আমরা করবো কি এখানে এটা আমাদের এগারোটা আছে, হ্যাঁ এগারো আছে এখানে, সরি এটা আমাদের এগারো এগারো আছে এখানে, এখানে আমাদের এগারো এগারো আছে। তার মানে আমি এখানে প্রত্যেকটা ঘরকে এগারোটা অংশে ভাগ করছি, এখানেও আমাদের এগারোটা অংশে ভাগ করছি, এখানেও আমাদের এগারোটা অংশে ভাগ করছি, এখানেও আমাদের এগারোটা অংশে ভাগ করছি, এখানেও এগারোটা, এন্ড এখানেও আমাদের এগারোটা করছি। তার মানে এখানে আমাদের কি হবে এগারো এগারো গুণফল হবে এখানে। ওকে, এগারো এগারো গুণফল হবে এখানে, তখন এগারো গুণন এগারো এখানে, এখানে এগারো এগারো কত হয় যেন এখানে একশো একুশ হবে এখানে। ওকে, একশো একুশ। এবং আমাদের দেখুন আমাদের এই এই বরাবর তিনটা ঘর আছে না, তার মানে নিচে কি হবে এখানে তিনটা ইন্টু এই পাশে আমাদের তিনটা ঘর আছে তিনটা, তার মানে এখানে এক দুই এক আর এখানে কত তিন ত্রিকে নয় না এখানে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এখানে একশো একুশ বাই নাইন হচ্ছে এখানে। ওকে, একশো একুশ বাই কি হচ্ছে নাইন হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এখানে একটু আগে একটু মিস্টেক হয়ে গেছিলো, আমাদের তেরোটা না, অ্যাকচুয়ালি আমাদের দেখতে একটু সমস্যা হয়েছিল যে আমাদের এখানে এগারোটা ঘর আছে এখানে। হুম, তো আমি করছি কি এই প্রত্যেকটা ঘরকে এগারোটা অংশে বিভক্ত করছি, এখানে প্রত্যেকটা করছি, আর দুটো যে অপ্রকৃত ভগ্নাংশ থাকে তো সেক্ষেত্রে জাস্ট আমরা একটা সেল নিয়ে কাজ করবো এখানে, একটা গ্রিড নিয়ে কাজ করবো এখানে। ওকে, একটা সেল নিয়ে কাজ করবো এবং ওই সেলের মধ্যে প্রত্যেকটা আমাদের যতটা করে মানে আছে এখানে অপ্রকৃত ভগ্নাংশের লব যতটা আছে এখানে উলম্বভাবে আমি যে মানটা আছে সেটা কি লবে বিভক্ত করবো, এবং কি আমাদের আহ উলম্ব ভূমি বরাবর যেটা আছে সেটা কি আমাদের এখানে হরে বিভক্ত করবো এখানে, মানে হরে বলতে আরেকটা ভগ্নাংশের এতে রূপান্তর করবো। যেহেতু আমাদের দুটো এখানে এগারো করে আছে, তার মানে কি এটাও এ পাশেও এগারোটা করছি, উলম্বভাবে এগারোটা করছি, ভূমি বরাবর এগারোটা করছি এখানে। আর আমরা কিন্তু ফাইনালি এখানে অ্যান্সারটা কত পাইছিলাম বলুন তো, এখানে এখানে কিন্তু একশো একুশ বাই নাইন পাইছিলাম এখানে, তো আমরা এখানে কিন্তু একশো একুশ বাই নাইনে পেলাম এখানে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর কি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের পরবর্তী ম্যাথ যেগুলো আছে এখানে বিপরীত ভগ্নাংশ এটা নিয়ে।